আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আমাদেরকে স্পষ্ট করে বলেন, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, কেউ যদি আমাকে বলে তুমি আমার হাতে বায়াত গ্রহণ করো, কিয়ামতের দিন আমি তোমাকে ছাড়া জান্নাতে যাব না, এ কথা সঠিক না ব্যাঠিক বোঝার জন্য একটি আয়াতে যথেষ্ট। আল্লাহ বললেন, হ্যাঁ বিশ্বাস স্থাপনকারীগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। এবার বজ্র কণ্ঠে বলতে হবে, ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে হবে। এই সূত্রটা মনে রাখবেন। প্রথম আল্লাহ নিজে বলছেন, আমার আমি আল্লাহ তাআলাকে ভয় করো, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা ভালো কাজের মাধ্যমে ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য চেষ্টা করো। লাআল্লাকুম তুফলিহুন, সম্ভবত তোমরা সফলতা অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি বলেছেন? যে তোমরা ভালো কাজের মাধ্যমে, কিসের মাধ্যমে? ভালো কাজের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে রবের সন্তুষ্টি অর্জনের জন্য কি করো? চেষ্টা করো। তাহলে আমাদের সমাজে যে বলা হয় তুমি আমার হাতে বায়াত গ্রহণ করো, আমি তোমাকে নিয়ে জান্নাতে যাব, এমন কথা আছে না ভাই? আছে। আল্লাহ এদের ব্যাপারে বলেন, লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কিয়ামতের দিন কেউ কারো পাপের বোঝা বহন করবে না। ঠিক কি না? কেউ কারো পাপের বোঝা বহন করবে? সন্তান পিতার পাপের বোঝা বহন করবে? পিতা তার সন্তানের, পিতা সন্তানের, সন্তান মায়ের, ভাই ভাইয়ের, নেতা কর্মীর, কর্মী নেতার, কেউ কারো পাপের বোঝা বহন করবে না। কথা কার? লা কিয়ামতের দিন কেউ কারো পাপের বোঝা বহন করবে না। সম্মানিত প্রিয় ভাইরা, একটু ভালো করে লক্ষ্য করুন। আব্দুল্লাহ ইবনে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা রে, বনি ইসরাইলদের পূর্ব যুগে বনি ইসরাইলদের তিনজন লোক, কয়জন? বনি ইসরাইলদের তিনজন লোক কোথাও গিয়েছিল, বাড়িতে ফেরা পথে বা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এক সময় সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, আশেপাশে কোনো ঘর বাড়ি নাই, কোনো কিছু নাই। এবার তারা পাহাড়ের গুহায় একটি গর্তের ভিতরে আশ্রয় নিল। তিনজন ব্যক্তি পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় নেওয়ার ভিতরে ঢোকার সাথে সাথে পাহাড়ের উপর থেকে বিশাল একটা পাথর এসে ওই গুহার মুখ বন্ধ করে দিল। হাদিস বুখারী মুসলিম। ওই গুহার মুখ বিশাল পাথর এসে যখন বন্ধ করে দিল, এবার একজন আরেকজনকে ডেকে ডেকে বলে, ও ভাই, আমরা তিনজনেই গুহার ভিতরে আবদ্ধ হয়েছি, পৃথিবীর কেউ তো জানে না, আমাদের উদ্ধার করার মতো কেউ নাই। অতএব কে কে কেমন ভালো কাজ করেছ, ওই ভালো কাজের উসিলা ধরে ধরে আল্লাহর কাছে সাহায্য চাও, হয়তো তিনি আমাদেরকে বিপদ মুক্ত করবেন। সুবহানাল্লাহ। তাহলে কি কাজের মাধ্যমে? ভালো কাজের মাধ্যমে সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত মুসল্লি ইকরাম, আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, এবার তারা এক একজনে ভালো কাজের উসিলা ধরে ধরে আল্লাহর কাছে সাহায্য চাওয়া শুরু করে দিল। এবার একজন বলতেছে, আমার কথার দিকে একটু লক্ষ্য করেন। এবার একজন বলতেছে, একজন ছিল মেষ পালক, ছাগল মেষের রাখাল, বা অনেকগুলো মেষ ছিল, ছাগল ছিল, এগুলো চড়াইতো। এই ব্যক্তিটা একদিন ঘাসের জন্য গাছের জন্য যেতে যেতে অনেক দূর গিয়েছিল। এবার বাড়িতে এসে দেখে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গিয়েছে। বাড়িতে এসে দেখে তার বৃদ্ধ বাবা মা ঘুমিয়ে গেছে, তার বৃদ্ধ তার বৃদ্ধ বাবা মা ঘুমিয়ে গেছে। কিন্তু তার একটা নীতি ছিল, যখনই বাড়িতে ফিরত তখনই ওই মেষের বা ওই ছাগলের দুধগুলো দহন করে আগে বাবা মাকে খাওয়াইতেন, এরপরে সন্তান, স্ত্রী, দাস দাসী তাদেরকে খাওয়াইতেন। বাবা মাকে না খাওয়ানো পর্যন্ত, তিনি বলতেছেন, বাবা মাকে না খাওয়ানো পর্যন্ত আমি নিজের এবং সন্তানের অন্য কারো খাওয়ার জন্য ভালো মনে করতাম না। হঠাৎ করে একদিন এসে দেখে অনেক দূর যাওয়ার কারণে হঠাৎ করে এসে দেখে বাবা মা ঘুমিয়ে গেছে। এবার তিনি মেষের দুধগুলো দহন করে ওই দুধ নিয়ে বাবা মায়ের মাথার সাইটে মাথার সাইটে খাটের কোনায় তিনি দুধের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। এবার ওই যে ছোট ছোট বাচ্চারা আছে তারাও ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করতেছে, ক্ষুধার যন্ত্রণায়। এরকম তার পায়ের কাছ দিয়ে তার চতুর্দিক দিয়ে ছোট ছোট সন্তানেরা ছটফট ছটফট করতেছে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, ওই মানুষটা এভাবে দুধ নিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে যখন ফজরের সময় হলো, ফজরের সময় হওয়ার পর বাবা মা যখন ঘুম থেকে জাগনা উঠলো, জেগে উঠলো, এরপরে বাবা মাকে দুধের পেয়ালা দিলেন, বাবা মা এ দুধ ভক্ষণ করলো। এরপরে সন্তান, স্ত্রী, দাস দাসী যারা আছে তাদেরকে তিনি দুধ পান করতে দিলেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এবার ওই লোকটা বলতেছে, আল্লাহ গো, আমার ওই কাজটা যদি তোমার পছন্দ হয়, আমার ওই কাজে যদি তুমি খুশি হয়ে থাকো, আমার বাবা মায়ের জন্য সারা রাত আমি দুধ নিয়ে দাঁড়িয়েছিলাম, আমার বাবা মায়ের খাওয়ার আগে আমি অন্য কেউ খাক এটা আমি পছন্দ করতাম না। আল্লাহ, তুমি যদি আমার এই কাজে সন্তুষ্ট হয়ে থাকো, খুশি হয়ে থাকো, তাহলে এই পাথর এই পাথর একটু সরিয়ে দাও, এই পাথরের চাপা থেকে আমাদেরকে মুক্ত করো। আল্লাহর নবী বলেন, পাথর একটু সরে গেল। সুবহানাল্লাহ বলেন, পাথর একটু, তবে পাথর এই পরিমাণ সরলো, ভিতর থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। তার মানে একটু আলো দেখা যায়। আগে আলো বন্ধ ছিল, এখন বাহিরের আলো বাতাস দেখা যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারা রে, ভালো করে শুনে নাও, এক নম্বর আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, আমি আল্লাহ ব্যতীত আর কাউকে সেজদা দেবে না, আর কারো ইবাদত করবে না। আমি রবের ইবাদতের পরেই তোমরা তোমাদের বাবা মায়ের সাথে উত্তম আচরণ করবে, ভালো আচরণ করবে, তাদের সাথে কখনো ধমক দিয়ে কথা বলো না। তাদের দুইজন অথবা দুইজনের একজন যাকেই তোমার জীবদ্দশায় পাও, তাদের সাথে নরম সুরে কথা বলো, তাদের সাথে কোমল কণ্ঠে কথা বলো। ওয়ালা তানহারহুমা, তাদের সাথে ধমক দিয়ে কথা বলো না, কর্কশ ভাষায় কথা বলো না। শুধু তাই নয়, তুমি তোমার বাবা মায়ের জন্য এভাবে দোয়া করো, ও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর আমার বাবা মা আমাকে শৈশবকালে যেভাবে লালন পালন করেছে, আল্লাহ গো তুমি আমার বাবা মাকে সেইভাবে তোমার রহমতের চাদর দ্বারা বেষ্টন করে নিও। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, সম্মানিত মুসল্লি গ্রাম, একটু ভালো করে লক্ষ্য করুন। তাহলে বাবা মায়ের খেদমত করার কারণে পাথর একটু কি হয়ে গেল? সরে গেল। এরপরে দ্বিতীয় ব্যক্তি বলতেছে, দুই নম্বর ব্যক্তি বলতেছে, আল্লাহ আমার একটা চাচাতো বোন ছিল, এত সুন্দরী, এত রূপসী, একজন পুরুষের ভালোবাসা একজন নারীর প্রতি যতটুকু থাকে তার চেয়ে বেশি ভালোবাসা ছিল আমার এই বোনের, চাচাতো বোনের প্রতি। আমি আমার চাচাতো বোনের প্রতি এমন আসক্ত ছিলাম, তাকে বিভিন্নভাবে আমি প্রপোজ করতাম, বিভিন্নভাবে তাকে আমি অফার করতাম, কিন্তু কোনো অফারে সে রাজি ছিল না। এক সময় যখন সে দুর্ভিক্ষ অভাবের ভিতরে পড়ে গেল, এবার সে আমার কাছে এসে সহযোগিতার হাত বাড়াইলো, সাহায্য চাইলো। আমি তাকে একশো বিশ দিনা একশো বিশ দিরহামের বিনিময়ে আমি তাকে বললাম, তুমি আমাকে যদি তুমি খুশি করতে পারো তাহলে আমি তোমাকে একশো বিশ দিরহাম দিয়ে দেব। একশো বিশ দিরহাম অথবা একশো বিশ দিনার তোমাকে দেব যদি তুমি আমাকে খুশি করো। অভাবের কারণে সে চাচাতো বোন রাজি হয়ে গেল। এবার যখন আমি তার নিকটবর্তী হব, এমন সময় তিনি বললেন, আমি অবিবাহিত, আমার সতীত্ব তুমি নষ্ট করবে না, আল্লাহ তাআলাকে তুমি ভয় করো। সুবহানাল্লাহ, আল্লাহকে ভয় করো।
যুবক, তোমাদের উদ্দেশ্য করে বলছি, রাস্তাঘাটে কোনো সুন্দরী নারী, সুন্দর মেয়ে যদি হেঁটে যায়, তোমরা যে তাকিয়ে থাকো, এটা যে তোমাদের আমল নামায় পাপ জমা হচ্ছে, কিয়ামতের দিন তোমাদের চোখের ভিতরে লোহার গরম শিক ঢুকাইয়া দেওয়া হবে। একটা বারও তুমি চিন্তা করলা না। এবার ওই যুবকটা বলতেছে, যখন বলা হলো, আমার চাচাতো বোন যখন আমাকে বলল আল্লাহকে তুমি ভয় করো, আল্লাহ গো, ওই সময় সঙ্গে সঙ্গে আমি তোমাকে ভয় করে তোমার কথা স্মরণ করে আমার চাচাতো বোনকে কাছে পাওয়া সত্ত্বেও তোমাকে ভয় করে আমি তাকে ছেড়ে দিয়েছিলাম। তুমি যদি আমার সেই কাজে খুশি হয়ে যাও, তাহলে এই পাথর থেকে, পাথরের চাপা থেকে আমাদেরকে মুক্ত করে দাও। আল্লাহর নবী বলেন, পাথরটা এবারও একটু সরে গেল, তবে এ পরিমাণ সরলো ভিতরে থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। এবার তিন নম্বর ব্যক্তি বলতেছে, আল্লাহ, আমার অনেকগুলো দিন মজুর ছিল, আমার অনেকগুলো কর্মচারী ছিল, সবাইকে আমি কি করে দিলাম, সবাইকে তাদের মজুরি দিয়ে দিলাম, পাওনা দিয়ে দিলাম। এর ভিতরে একজন ব্যক্তি মজুরি না নিয়েই চলে গেল। আমি তার ওই পারিশ্রমিক দিয়ে, তার ওই পারিশ্রমিক, তার ওই অর্থ দিয়া আমি ব্যবসায় বিনিয়োগ করলাম। সেই ব্যবসা থেকে অনেকগুলো মেষ, অনেকগুলো ছাগল, অনেক উট দুম্বা হলো, অনেক দাস দাসী হলো। বেশ কিছুদিন পর ওই লোকটা চলে এসেছে। এবার সে বলতেছে, ভাই, আমি তোমার বাড়িতে কর্মচারী ছিলাম, আমি তোমার বাড়িতে কাজ করেছি, আমি আমার পাওনা অধিকার না নিয়ে আমি চলে গিয়েছিলাম, এবার তুমি আমার সেই পাওনা টাকাটা দিয়ে দাও। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, বনি ইসরাইলের এই লোকটার কাছে ওই শ্রমিক বা কর্মচারী টাকা চাওয়ার, তার পারিশ্রমিক চাওয়ার সাথে সাথে এবার সে বলল, ভাই, এই যে এতগুলো মেষ দেখো, এত ছাগল, এত উট দুম্বা, এত দাস দাসী যা দেখো, এ সবগুলোই তোমার। সুবহানাল্লাহ। এবার সে বলতেছে, আপনি কি আমার সাথে মজা করেন? আপনি কি আমার সাথে আপনি কি আমার সাথে মজা করেন? কারণ আমি তো এই পরিমাণ সম্পদের মালিক নই, আমি তো সামান্য একটু কাজ করেছিলাম, কাজের বিনিময়ে আমি আপনার কাছে পারিশ্রমিক পাই, অতএব আপনি আমার আমার সেই পারিশ্রমিক দিয়ে দেন। এবার লোকটা বলতেছে, ভাই দেখো, ওই যে তুমি তোমার পারিশ্রমিক থুয়ে রেখে গিয়েছিলে, আমি তোমার ওই পারিশ্রমিক, তোমার ওই অর্থ দিয়ে ব্যবসায় আমি বিনিয়োগ করার পরে আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যবসাকে এত বড় করেছে, এত মেষ, এত উট, এত দুম্বা, এত দাস দাসীর ব্যবস্থা হয়েছে, এই সবগুলো তোমার। আল্লাহর নবী বলেন, এবার ওই শ্রমিক সমস্ত মেষগুলো, সমস্ত উট, সমস্ত ছাগল, সমস্ত দুম্বা, সমস্ত দাস দাসীদেরকে নিয়ে গেল। লোকটা বলতেছে, আল্লাহ গো, আমার ওই কাজে যদি তুমি সন্তুষ্টি হয়ে থাকো, খুশি হয়ে থাকো, তাহলে এই পাথরের চাপা থেকে তুমি আমাদেরকে মুক্ত করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, এই কথা বলার সাথে সাথে পাথর সম্পূর্ণ সরে গেল। আল্লাহু আকবার। পাথর সম্পূর্ণ সরে গেল। এবার গুহার ভেতর থেকে তিনজন লোক বের হলো। বেরিয়ে তারা আবার পথ চলতে শুরু করলো। এবার বলুন তো বন্ধু, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই তিনজন ব্যক্তি সাহায্য চেয়েছে কিসের ওসিলায়? বোঝেন নাই আলোচনা। ভালো কাজের ওসিলায়। কিসের ওসিলায়? ভালো কাজের উসিলায়, নেক কাজের উসিলায়। যেই কাজ করলে আল্লাহ খুশি হয়, এই কাজের নাম ধরে ধরে আপনি যখন আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন, তখন আল্লাহকে আপনি এভাবে ওই কাজের নাম ধরে ধরে বলবেন, আল্লাহ আমি অমুক সময়ে দান করেছিলাম, আল্লাহ আমি অমুক সময়ে সেজদা দিয়েছিলাম, আল্লাহ আমি এই সিয়াম রেখেছিলাম, আল্লাহ আমি মানুষের এই উপকার করেছিলাম। এভাবে প্রত্যেকটা ভালো কাজের নাম ধরে ধরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। আর এভাবে যদি আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আপনাকে সহযোগিতা করবেন কে? সম্মানিত প্রিয় ভাইয়েরা, আসল কথা হলো দুনিয়াতেও চাইবেন ভালো কাজের বিনিময়ে কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও ভালো কাজের বিনিময়ে সেই দিন জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করায়া দেবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। এই সূরা মাইদার পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই বললেন, ও আমার ইমানদার বান্দারা রে, তোমরা ভালো করে শুনে নাও। এক নম্বর হলো ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। এরপর ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি, ভালো কাজের বিনিময়ে, ভালো কাজের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য চেষ্টা করো। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তুফলিহুন, সম্ভবত তোমরা সফলতা অর্জন করতে পারবে, সম্ভবত তোমরা বিজয় অর্জন করতে পারবে, সম্ভবত তোমরা সফল হবে। সম্মানিত প্রিয় ভাইরা, সম্মানিত মুসল্লি ইকরাম, আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করি, বিশ্বাস করেন আমি আপনাদেরকে কলিজা থেকে ভালোবাসি। আমি আপনাদেরকে ভালোবাসার যতটুকু জায়গা আছে সবটুকু দিয়ে আমি আপনাকে আপনাদেরকে ভালোবাসি। কারণ আমি চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি এমন পথে এমন রাস্তায় বের হয় যেই পথ জান্নাত পর্যন্ত পৌঁছায় গেছে, মানে জ্ঞান অর্জনের জন্য, যেই মানুষটা জ্ঞান অর্জনের জন্য এমন পথে বের হয় ওই পথ ওই রাস্তা জান্নাত পর্যন্ত পৌঁছায় গেছে, ওই মানুষটাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আপনারা যেহেতু আমাকে এই জায়গায় বসিয়েছেন, এই সমাজের যত অন্যায় অবিচার জুলুম যা কিছু আছে সব কিছুর বিরুদ্ধে কোরআন সুন্নাহর আলোকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, তখন আমার ইমানের জায়গা থেকে আমার দায়িত্ব হলো আপনাদেরকে সঠিক পথ দেখিয়ে দেওয়া, ঠিক কিনা? যে পথ জান্নাত পর্যন্ত গেছে এ পথ দেখিয়ে দেওয়া আমার ইমানের দায়িত্ব, এ পথ দেখিয়ে দেওয়া আমার নৈতিক দায়িত্ব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সুইলা আন ইলমিন ফাকাতামা উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার। যে যাকে এমন কোন বিষয় জিজ্ঞাসা করা হয়, প্রশ্ন করা হয়, কিন্তু সে তার এই মেম্বার, তার এই গদি, তার এই চাকরি, তার এই অফিস ঠিক রাখার জন্য সত্যকে লুকিয়ে পাশ কাটিয়ে বিভিন্নভাবে গোজামিল দিয়ে কথা বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ওই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনের লাগাম পরায়া দেবেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমি বিনয়ের সহিত অনুরোধ করব, যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে আছেন ততদিন পর্যন্ত ছোট বড় যত ভালো কাজ করার সুযোগ আপনার সামনে আসবে আপনি পাবেন। প্রত্যেকটা ভালো কাজ করার জন্য চেষ্টা করবেন, প্রত্যেকটা ভালো কাজে শরীক থাকার জন্য চেষ্টা করবেন। আল্লাহর কসম করে বলি, মন্দ কাজ যত ছোটই হোক না কেন, আপনি যদি তার সঙ্গী সাথী হন, কিয়ামতের দিন আপনার আমল নামায় শুধু পাপ আর পাপ দেখবেন, সেদিন শুধু অন্ধকার অন্ধকার, জাহান্নাম ছাড়া ভাগ্যে কোনো কিছুই জুটবে না, ঠিক না? আর যদি ভালো কাজের শরীক হন, ভালো কাজের অংশীদার হন, সেটা যতই ছোটই হোক, কিয়ামতের দিন দেখবেন আপনার আমল নামায় শুধু সোয়াব আর সোয়াব দিয়ে দিবেন কে? আল্লাহ।